বাংলাদেশের সাথে গঠনমূলক সম্পর্ক এগিয়ে নিতে চায় ভারত। একদিনের সফরে এসে এই বার্তাই দিয়ে গেলেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি।
সেই সাথে তিনি জানিয়ে গেছেন সংখ্যালঘু নিয়ে ভারতের উদ্বেগের কথা। আর ভারতীয় মিডিয়ার প্রোপাগান্ডা, অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানো এবং ভারতে বসে শেখ হাসিনার বক্তব্য ঢাকা যে পছন্দ করছে না, তা সাফ জানিয়ে দিয়ে গেছে বাংলাদেশ।
ইলেকট্রা রেফ্রিজারেটর, খাবার তাজা তো জীবন তাজা। ইলেকট্রা ফ্রিজের রাজা।
ছাত্র জনতার অভ্যুত্থান ৫ আগস্টে শেখ হাসিনা পতনের পর থেকেই বাংলাদেশ নিয়ে প্রোপাগান্ডায় মাতে ভারতীয় মিডিয়া। সংখ্যালঘু নির্যাতনের নামে যখন মিথ্যাচার রটাতে ব্যস্ত দেশটির বিভিন্ন গণমাধ্যম, তখন ভারতের পররাষ্ট্র সচিবও সেই সুরেই সুর মেলালেন। ঢাকা সফরে এসে উদ্বেগ জানালেন সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে।
I conveyed our concerns, including those related to the safety and welfare of minorities. We also discussed some regrettable incidents of attacks on cultural, religious and diplomatic properties. We expect overall a constructive approach on all these issues by the Bangladesh authorities, and we look forward to moving the relationship forward in a positive, forward-looking and constructive direction.
বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সাথে খোলামেলা আলোচনা হয়েছে জানিয়ে বিক্রম মিশ্রি বলেন, সংকট কাটিয়ে ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক এগিয়ে নিতে চায় দুই দেশ।
Today's discussions have given both of us the opportunity to take stock of our relations. We have always seen in the past, and we continue to see in the future, this relationship as a people-centric and people-oriented relationship, one that has the benefit of all the people as its central motivational force.
পরে পররাষ্ট্র সচিব বলেন, অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে কথা বলে না বাংলাদেশ, তাই বন্ধুদের কাছ থেকেও একই আচরণ প্রত্যাশা বাংলাদেশের।
অবগত আছেন যে ভারতের পররাষ্ট্র সচিব ওনার একদিনের সফর আজ সকালে বাংলাদেশে রাষ্ট্রদূত বিক্রম মিশ্রি আমি ভারতের পররাষ্ট্র সচিবকেও স্মরণ করিয়ে দিয়েছি যে বাংলাদেশ অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য করা থেকে বিরত থাকে এবং অন্যান্য দেশেরও একই ধরনের শ্রদ্ধাবোধ আমাদের প্রতি দেখানো উচিত। একদিনের সফর আজ সকালে বাংলাদেশে এসেছেন।
জানান, বৈঠকে বাংলাদেশ নিয়ে নেতিবাচক প্রচারণার বন্ধের আহ্বান জানানো হয়।
আজ আমি এবং ভারতের পররাষ্ট্র একদিনের সফর আজ সকালে বাংলাদেশে এসেছে।
একই সাথে ভারতে বসে বিভিন্ন গণমাধ্যমে শেখ হাসিনার বক্তব্য পছন্দ করছে না বাংলাদেশ জানানো হয়েছে।
ফরেন অফিস কনসালটেশনসে আমরা বলেছি যে তিনি ভারতে বসে যে সমস্ত বক্তব্য দিচ্ছেন সেটা আমাদের পছন্দ হচ্ছে না, এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে তাদেরকে আমরা বলেছি যে আমরা যে এইটা পছন্দ করছি এটা তাকে যাতে জানানো হয়।
সোমবার একদিনের সফরে আসা ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি পরে বৈঠক করেন পররাষ্ট্র উপদেষ্টার সাথেও। Morshed Hasib, Channel 24, Dhaka.